আপনাদের সকলকে শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো বাজার করতে এসেছিলাম, তো ভাবলাম বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ বিষয় একটু শর্টের মাধ্যমে আলোচনা করে দিই। স্থানবাচক অপাদান এবং অবস্থানবাচক অপাদান, এই দুটো বিষয় নিয়ে আমাদের সমস্যা হয়। আমি দুটো উদাহরণ বলছি। দেবতারা স্বর্গ হতে পুষ্প বৃষ্টি করলেন, অর্থাৎ স্বর্গ থেকে পুষ্প নিচেই মর্তে ছড়িয়ে দিলেন, ফেলে দিলেন। আর একটা উদাহরণ বলি, কথাটা শুনে আমি আকাশ থেকে পড়লাম, বা মানুষটি বিলেত ফেরত। এই যে দুটো তিনটে উদাহরণ, এর মধ্যে দুটি আছে স্থানবাচক অপাদান আর একটি আছে অবস্থানবাচক অপাদান। আবার একটা উদাহরণ বলি, ছাদ থেকে মিছিল যেতে দেখলাম, তাহলে দুটো দুটো হয়ে গেল, দুটো স্থানবাচক, দুটো অবস্থানবাচক। এইবারে প্রশ্ন হচ্ছে কোনটি স্থানবাচক, কোনটি অবস্থানবাচক। উদাহরণ দুটো আমি ব্যাখ্যা করে দিচ্ছি, একটু দেখেন। দেবতারা স্বর্গ হতে পুষ্প বৃষ্টি করলেন, অর্থাৎ দেবতারা স্বর্গ থেকে নিচেই মর্তে পুষ্প ফেললেন আর কি। অবস্থানবাচক অপাদানে সবসময় মনে রাখবেন কর্তা একটি নির্দিষ্ট স্থানে অবস্থান করবেন, কর্তাপদ একটি নির্দিষ্ট স্থানে অবস্থান করবেন। এখন আপনারা বলবেন যে স্যার, যদি কর্তা অবস্থান করে তাহলে অপাদান কি করে হবে? অপাদান তো সবসময় ঋণাত্মক হবে, তাই না? এখানে কর্মপদের বিয়োগ বা বিচ্যুতি হবে, অর্থাৎ কর্মপদ ঋণাত্মক হবে। লক্ষ্য করেন, দেবতারা স্বর্গে অবস্থান করছেন, সেখান থেকে পুষ্প নিচেই ফেলে দিচ্ছেন, তাহলে দেবতা হচ্ছে কর্তাপদ, পুষ্প হচ্ছে কর্মপদ। পুষ্প ঋণাত্মক বা মাইনাস হয়েছে, সুতরাং অবস্থানবাচক অপাদান, আর সেখানে কর্তা অবস্থান করছে বলে অবস্থানবাচক। ছাদ থেকে আমি মিছিল যেতে দেখলাম, আমি কিন্তু ছাদে অবস্থান করছি, কিন্তু মিছিলটা চলে গেছে। কর্মপদ ঋণাত্মক হওয়ার জন্য এটাও অবস্থানবাচক। এইবারে আমি ধরেন কলেজ থেকে ফিরছি, কেউ আমাকে রাস্তায় ধরেছে, বলল আপনি গতকাল আমার বাড়িতে চুরি করেছেন। কথাটা শুনে আমি আকাশ থেকে পড়লাম, অর্থাৎ আমি আগে আকাশে ছিলাম, আকাশ থেকে আমি পড়ে গেছি। দেখেন আকাশে কিন্তু কর্তা কর্ম কারোর আর অবস্থান নেই। আবার আমি যদি বলি মানুষটি বিলেত ফেরত, তাহলে তিনি বিলেতে ছিলেন, বিলেত থেকে চলে এসেছেন, বিলেতে কিন্তু আর কেউ নেই, ফলে কেউ অবস্থান করছে না বলে এটা স্থানবাচক। আশা করি বুঝতে পেরেছেন।